কোরবানি, আমার দাদার নামে কোরবানি, আমার নামে কোরবানি, কি আর আপনার নামে করবেন? কোরবানি তো হবে আল্লাহর নামে। আপনি বলতে ভুল করছেন, আপনি এটা বলতে পারেন আমার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি। কিন্তু আপনার নামে কোরবানি যদি বলেন, ও গোশত আপনার জন্য হালাল হবে না, হারাম থেকে হারাম পর্যায়ে চলে যাবে। কোরবানি কার নামে? দাদার নামে, বাবার নামে, আমার নামে, নিজের নামে না, আমার পক্ষ থেকে আল্লাহর নামে। এখন মনে করেন জবাই করার সময় যদি কোনো কারণে ওদিক থেকে ডাক দিয়ে বলতে যে হুজুর এ কোরবানি কিন্তু আমার দাদার নামে, এখন যদি বলো অমুকের দাদার নামে কোরবানি, ফেসায় দেয়। আল্লাহু আকবার বলার আগে হুজুর ভয়ে ওই ওর দাদার নাম আগে কওয়া লাগছে, যদি দাদার নাম মুখ দিয়ে না শোনে তাহলে হুজুরের চাকরি থাকবে না। আমার দাদার নাম তো মুখে নিল না, বাবার নাম তো মুখে নিল না, হুজুরের প্রতি অসন্তোষ করবে। আরে ভাই, এই গরুটা যে আপনি কিনেছেন কুরবানির উদ্দেশ্যই তো কিনতে হবে, যদি অন্য উদ্দেশ্য কেনেন তাহলে কাজ হবে না। যখন শোয়ানো হয়েছে তখন এই পশুটাকে কোরবানি দেওয়া হচ্ছে, টাকা দিয়ে আপনি কিনেছেন, এটা মুখে উচ্চারণ করার প্রয়োজন নাই। আপনি শুধু মনে মনে দোয়া করেন, দাদার নাম বাপের নাম না বলে যে আল্লাহ আমার কুরবানিটাকে কবুল করো, আমার কুরবানিটা কি করো, কবুল করো। এখন আপনি যার পক্ষ থেকে দেন না কেন তার পক্ষে চলে যাবে। এটা আমার কথা না, আল্লাহ তাআলা বলেছেন। যাই হোক, আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বর ঘোষণা করা পঞ্চম নাম্বার গেল। ষষ্ঠ নাম্বারে ত্যাগের পরীক্ষা। কিসের পরীক্ষা? ত্যাগের পরীক্ষা। ত্যাগ আছে, ত্যাগ আছে। ষোলো বছর যারা ত্যাগ স্বীকার করছে, এমন সুদে আসলে সব একবার লুটে পুটে নিচ্ছে, হাইউদাস শুরু হয়ে গেছে। ষোলো বছরের পানি একবারে খাইতেছে। এখন আর পানি টাঙ্কিতে দেওয়া দরকার নাই, ওর পেটটাকে টাঙ্কি বানান, ডাইরেক্ট মোটরের সাপ্লাই ওর পেটে দেন, কত খাবি খা। ত্যাগ আছে আমাদের ভিতরে? ত্যাগ নেই। কোরবানি হলো ত্যাগের প্রতীক। কিসের প্রতীক?
ত্যাগের প্রতীক। কিভাবে? যে আপনি যে কুরবানিটা দিচ্ছেন, এই পশুটার প্রতি আপনার মায়া, ভালোবাসা, আপনি টাকা খরচ করে পশুটা কিনেছেন, টাকার প্রতি ভালোবাসা আছে না? সমস্ত ভালোবাসাকে ছিন্ন করে একমাত্র আল্লাহর জন্যই রুজু হয়ে যান। যে কথা ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানির সময়ও এ দোয়া জুড়িয়ে দিয়েছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সব মায়াকে ত্যাগ করলাম, আমি আসমান জমিনের মালিককে আমি গ্রহণ করে নিলাম। দুনিয়ার সমস্ত মায়াকে আমি কি করলাম? ত্যাগ করলাম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা দোয়া জুড়ে দিলেন। এ দোয়ার মর্ম কত? পুরা জীবনই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের একটি আয়াতের মধ্যে নিয়ে আসছেন। কয়টি আয়াত? সূরা আরাফের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কেউ যদি ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত জানতে চায় তাহলে একটি আয়াতেই যথেষ্ট। তার পুরা বায়ুটা তিনি তার জবান দিয়ে উচ্চারিত করে দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে কোট করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বায়ুটা কোথায় আছে? কোন জায়গায়? সূরা আরাফের কত নম্বর আয়াত? একশো বাষট্টি নম্বর আয়াত। আপনি এখানে দেখতে পারেন, আল্লাহ তাআলা এখানে ঢুকাই দিয়েছে। এটাও কেন বললেন তিনি? ত্যাগটা কি করছেন তিনি? ইন্না সালাতি, আমার সমস্ত নামাজ, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার জীবনে যত ইবাদত আছে, কি বলেন তো, আমার জীবনের যত ইবাদত আছে, যত পরীক্ষা আছে, যত কুরবানি আছে, আমার হায়াত, আমার মৌত সব একমাত্র আল্লাহর জন্য। অর্থাৎ আমি জীবনে যত কোরবানি করেছি আল্লাহর জন্য, যত পরীক্ষা দিয়েছি আল্লাহর জন্য, যত নামাজ পড়েছি আল্লাহর জন্য, কাবা নির্মাণ করেছি আল্লাহর জন্য, হজ করেছি আল্লাহর জন্য, মায়ের খেয়েছি এটাও আল্লাহর জন্য, আগুনে পুড়েছি এটাও আল্লাহর জন্য। পুরা জীবনের বায়োডাটাটা আল্লাহ তাআলা এই একটি আয়াতে ঢুকাই দিয়েছে। এটার নাম ত্যাগ। তো কোরবানির ষষ্ঠ নম্বর উদ্দেশ্য হলো ত্যাগের পরীক্ষা, উত্তীর্ণ হওয়া। সপ্তম নম্বরে সামাজিক ও পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা করা। সামাজিক এবং পারিবারিক ঐক্য কি করে? কথা বলে না, প্রতিষ্ঠা করা। কিভাবে? কিভাবে? সকলে মনোযোগী হন। ইম্পর্টেন্ট একটা কথা, আগেও বলেছি, আবারও স্মরণ করে দিয়ে যাই। তিনটা জায়গায় মানুষ ছাড়া মানুষ চলতে পারে না। কয় জায়গায়? কথা বলে না। সকলকে জবান খুলতে হবে। আমি বলি এটা ক্লাস, জবান খুলুন, মেধায় ঢুকবে, সিনায় বসে যাবে। তিনটা জায়গায় মানুষ মানুষ ছাড়া চলতে পারে না। রাজা হোক, বাচ্চা হোক, যত বড় দাম্ভিক আর অহংকার হোক, সে যদি বলে আমি আমার মানুষের প্রয়োজন, এটা ভুল কথা। এক নম্বরে ঐক্য প্রতিষ্ঠিত হয় কি করে সামাজিক পারিবারিক, এইটা বোঝার জন্য এই তিনটার কথা নিয়ে আসছি। তাহলে বুঝতে